হ্যালো বন্ধুরা, তোমরা কি এই সালটাকে মানে দু হাজার পঁচিশ সালটাকে কাজে লাগিয়ে নিজেকে ইমপ্রুভ করতে চাও, নিজেকে অন্যদের তুলনায় আলাদা করতে চাও? তাহলে এই সম্পূর্ণ ভিডিওটি তোমার জন্য। তোমরা যদি ভিডিওটি কমপ্লিটলি দেখো এবং ভিডিওতে দেওয়া সমস্ত টিপস ট্রিক্সগুলি ফলো করো, তাহলে তোমাদের জীবন অনেকটা চেঞ্জ হয়ে যাবে। তো ভিডিওতে আগে কোনো একটা ছোট্ট ডিসক্লেমার দিয়ে দিই, ভিডিওতে আমার আওয়াজটা অনেকটা খারাপ আসবে, কারণ আমার ঠান্ডা লেগেছে, তাই তোমরা ভয়েসটাকে একটু ম্যানেজ করে নিও, ঠিক আছে? তো ভিডিও সবথেকে প্রথম পয়েন্ট আমি রেখেছি তোমার হেলথ ওয়াইজ, মানে তুমি নিজের হেলথ নিয়ে কী কী করতে পারো। দেখো, হেলথ নিয়ে আমরা অনেক কিছু করতে পারি, আমরা ভালো খাবার খেতে পারি, ঠিক আছে, আমরা এক্সারসাইজ করতে পারি, ওয়ার্কআউট করতে পারি, ব্যায়াম করতে পারি। তো আমি সবাই প্রথমে তোমাকে একটা গুরুত্বপূর্ণ টিপস দেবো যে তুমি রেগুলারলি ওয়ার্কআউট করো। ওয়ার্কআউট করলে কী হয় সেটা জেনে নাও। তুমি যদি রেগুলারলি ওয়ার্কআউট করো, মানে যে নিজের লাইফ রুটিনে, মানে তোমার রেগুলারলি যদি ওয়ার্কআউট নিজের লাইফে অ্যাড করো, তাহলে আমাদের দেহে মানে আমাদের দেহে রক্ত সঞ্চালন অনেকটা বেড়ে যায়, তারপর আমাদের রোগ প্রতিরোধ করার ক্ষমতা অনেকটা বৃদ্ধি হয় এবং আমাদের দেহে একটা গ্লো আসে, একটা ন্যাচারালি এনার্জি ফিল করি আমরা। তাই চেষ্টা করো রেগুলারলি এক্সারসাইজ করার। এবার সেটা হতে পারে জিমে, সেটা হতে পারে ঘরে, যে কোনো জায়গায় রেগুলারলি এক্সারসাইজ করো এবং নিজের জিনিসটাকে একটু টাফ বানাও, মানে যে লাইফটাকে অনেকটা সুন্দর করার চেষ্টা করো। রেগুলারলি একই লুপে ফেসে যেও না, ঠিক আছে? এটাই হেলথ ওয়াইজ অনেকটা কাজে লাগবে। দু নম্বর পয়েন্ট আমি রেখেছি যে আমরা কি করি না এখন, এখন শীতকাল চলছে, তাই আমরা আমাদের নিজের জল পান করার মানে আমরা যে জলটা খাই সেই জল পানের জিনিসটা কমিয়ে দিয়েছি, যার ফলে আমাদের দেহ ডিহাইড্রেশনের মধ্যে পড়ে থাকে। আমাদের দেহ সবসময় মানে আমাদের জলের পরিমাণ তো কম থাকে দেহে, আমরা রেগুলারলি জল পান করি না। বেসিক্যালি আমাদের মেন মোটিভ কথার বলা এটাই হচ্ছে যে তোমরা রেগুলারলি তিন থেকে চার লিটার জল পান করো, সেটা যে কোনো আবহাওয়া হতে পারে। আবহাওয়া পরিবর্তন কোনো বাহানা দেবে না আমাকে, এই দাদা এখন শীতকাল চলছে তাই আমি এখন ঠান্ডা জল কীভাবে খাবো, গরম করে নাও, গরম করে একটা ফ্লাক্সে ভরে থুয়ে দাও, গরমই থেকে যাবে, ঠিক আছে? তাই রেগুলারলি তিন থেকে চার লিটার জল পান করো, এটা স্বাভাবিক। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তুমি যদি জিনিসটি ফলো করো, দুটো জিনিসটি ফলো করো, তাহলে তুমি ফিফটি পার্সেন্ট রেজাল্ট ওখানেই পেয়ে যাবে, ঠিক আছে? তাই রেগুলারলি তিন থেকে চার লিটার জল করো, জল পান করো। এবার করা উচিত কেন? দেখো, তোমরা যদি রেগুলারলি জল পান করো এতটা পরিমাণে, মানে তিন থেকে চার লিটার, তাহলে আমাদের বডিতে মানে আমাদের দেহে কোনো রকমের জলের কমই থাকে না, বডি ডিহাইড্রেশনের মধ্যে পড়ে পড়ে থাকে না, যার ফলে আমাদের স্কিনে বা আমাদের একটা মানে আমাদের চামড়াতে একটা গ্লো চলে আসে, মানে একটা হাইড্রেশন ফিল থাকে। তোমাকে লিখে দেখে একটা বুঝতে পারবে যেন একটা গ্লেজ তোমার মধ্যে এসছে। দুটো পয়েন্ট ক্লিয়ার হলো। তিন নম্বর পয়েন্ট আমি রেখেছি, একটু মেডিটেশন করো। বর্তমান দাদা, এই আধুনিক যুগে মেডিটেশন কেন করবো, মেডিটেশন কেন জরুরি আমাদের লাইফে? দেখো, মেডিটেশন কিন্তু আমাদের লাইফে কিন্তু খুবই জরুরি। এই জিনিসটা আমাদের মেন্টাল হেলথকে ঠিক করে, আমাদের নিজের ডিসিশন নিতে সাহায্য করে। আর একটা ধরনের জিনিস আছে এই মেডিটেশনের মধ্যে। তো তোমরা কি করো, দশ থেকে কুড়ি মিনিট তারপরে এটিকে আস্তে আস্তে প্রোগ্রেসিভলি ওভারলোড করো। মেডিটেশন করা কিন্তু খুবই জরুরি প্রতি মানুষের ক্ষেত্রে। এখন তোমরা বলবে দাদা আমার এখন আমি তখন সাধু হয়ে যাবো নাকি? না, এসব কিচ্ছু করা দরকার নেই। রেগুলারলি কুড়ি থেকে তিরিশ মিনিট মেডিটেশন করো, তোমার লাইফ অনেকটা চেঞ্জ হয়ে যাবে, তোমার মেন্টালি এতটা স্ট্রং হয়ে যাবে যে তোমাকে কোনো লাইফের জন্য কারোর কাছে অ্যাডভাইস নিতে হবে না, ঠিক আছে? তোমরা যদি মনে করো যে না, আমার কাছে এই জিনিসটা নাই বা আমি এই জিনিসটা শুরু করবো, আমি কারোর কাছে অ্যাডভাইস নিয়ে নিই, তোমাকে পার্টিকুলার এই জিনিসটা করতেই হবে না, তুমি ইজিলি ওই জিনিসটি ইজিলি পেয়ে যাবে। বা তোমার যদি মনে হয় যে আমি কোন কোর্স নিয়ে পড়বো বা আমি কোন জিনিসটি করবো বা কোন জিনিসটি করার পক্ষে ঠিক হবে, কোন জিনিসটি করা ভুল হবে, সেটা তোমাকে কিচ্ছু ভাবতে হবে না। তুমি রেগুলারলি মেডিটেশন করো, তোমাদের মানে ভেতর থেকে একটা আওয়াজ আসবে, হ্যাঁ কর, হ্যাঁ না এটা করার কোনো লাভ নেই, ঠিক আছে? এরকম ধরনের জিনিস, মানে একটা কি বলবো, একটা লিডারশিপ কোয়ালিটি আমাদের বিল্ড হবে। দেখো এত গুণ আছে মেডিটেশনের মধ্যে, তোমাদের স্ট্রেস কম হবে, তোমাদের ওভার থিঙ্কিং কম হবে। তাই চেষ্টা করে দেখোই না মেডিটেশন, দেখো এক সপ্তাহ করে দেখো আমার কথা শুনে, দশ থেকে কুড়ি মিনিট করে এক সপ্তাহ তোমার লাইফ অনেকটা চেঞ্জ হয়ে যাবে। মেন্টালি স্ট্রং হয়ে গেলে, ফিজিক্যালি স্ট্রং হয়ে গেলে, তোমাকে এক্সারসাইজ করতে বললাম, ওয়ার্কআউট করতে বললাম, জিম করতে বললাম, আবার তুমি তোমার স্কিনে গ্লো চলে এলো, ঠিক আছে? তোমরা রেগুলারলি তো জলও পান করো, তাহলে তুমি তুমি এই তিনটে জিনিস করে তুমি লুকস ম্যাক্সিম কমিউনিটি মানে শুরু করতে পারো। আর একশো ধরনের জিনিস আছে, সেগুলো আমি পরে বলবো, তবে এই তিনটে জিনিস তুমি যদি করো তাহলে তোমাদের পঁচিশ অনেকটা বেটার হবে। তো এই ছিল ভিডিও, একটা ছোট্ট ভিডিওটি তোমাদের দিলাম। ভিডিওতে দেওয়ার সমস্ত পয়েন্টগুলো কিন্তু খুব খুবই গুরুত্বপূর্ণ ছিল। তাই তোমরা আমি আমি মনে আমি মানছি যে তোমরা রেগুলারলি তিনটে জিনিস ফলো করবে। দেখো এত সিম্পল টিপস, মানে এত সিম্পল স্টেপ দিলে তোমরা ইজিলি নিজের লাইফকে পরিবর্তন করতে পারো। তো এই ছিল ভিডিও, ভিডিওটি এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো।